সিনিয়র সাংবাদিক, তিনি প্রথম থেকে ১৮ই ডিসেম্বর সম্পর্কে।
আমাদের বিজয় দিবস
১৫,000 টাকা।
হলেও নওগাঁ এই যুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে এবং অপশক্তির বিদায় হয় এবং আমাদের শাসন শোষণের নিষ্পেষণের বিরুদ্ধে একটা আমাদের আপামর জনগণ যে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং তাদের অকুতোভয় বাঙালি, বীর বাঙালির এক সাগর রক্তের বিনিময়ে আমাদের এই অর্জিত স্বাধীনতা, আমাদের বিজয়, এটাকে যে কোনোভাবে অক্ষুণ্ণ রাখতে হবে। বিশেষ করে আমাদের নওগাঁ মুক্ত দিবস ২০১০ সাল থেকে একুশে পরিষদ একটা জাঁকজমকপূর্ণভাবে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা এবং নানা আয়োজনের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করে যাচ্ছে। একমাত্র একুশে পরিষদই এই মুক্ত দিবসটাকে স্মরণ করে এবং নওগাঁর মুক্ত দিবস উপলক্ষে নানা আয়োজন করার মধ্য দিয়ে নওগাঁর মানুষকে ঐক্যবদ্ধ করে এবং স্বাধীনতার চেতনাকে মানে মানুষের হৃদয়ের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ কার্যক্রম যেটা একুশে পরিষদ পালন করে।
কাট।